হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো সাইনাজের পরিবারের সবাই ভালো আছে। তো আমরা কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছুটাই শেয়ার করছি। তো তোমরা ভিডিওটা পুরো ওয়াচ করো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো দেখো সাইনাজের দিদি সামনে সামনে যাচ্ছে, আর লাইটগুলো কত সুন্দর লাগছে, তোমরা দেখতে থাকো। আর দেখো সব টোটোগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, যখন পাবলিকগুলো যাবে তখন ওরা নিয়ে যাবে, তাই লাইন ধরে দাঁড়িয়ে আছে। আর এখানে এই হলদিয়া আর কি একটা লেখা আছে, ভালো করে দেখতে পেলাম না। তারপরে দেখো গেটের মধ্যে ঢুকে গেলাম, পাশে পাশে দেখো কত দোকানদানি, রেস্টুরেন্ট কত কি বসেছে। তারপরে এবার ঢুকে যাব মেলার ভিতরে। এবার দেখো আকর্ষণীয় আকর্ষণীয় জিনিসগুলো আছে। তো সাইনাজের দিদি কথা বলতে বলতে যাচ্ছে, আর আমি ক্যামেরা করছি, আর সব রকম দোকান বসেছে সেগুলো শেয়ার করছি। তো দেখো এদিকে আচার, চকলেট অনেক কিছু দোকান বসেছে। এদিকে দেখো জামা কাপড় দোকান। আর দেখো এগুলো স্টলগুলো ফাঁকা আছে, ওগুলো লোক বসে যাবে। দেখো কত জামা কাপড়ের দোকান উঠেছে। আর দেখো এখানে এই সাপটা দেখে আমি বলছি ওই সাপ, ভয় দেখাচ্ছি। তারপরে দেখো এখানে চুড়ি টুড়ি হার টার দেখছিলাম, এখানে ভ্যানিটি ব্যাগ। তারপরে সাইনাজের দিদি কানেরগুলো দেখছে। তো কানেরগুলো দেখতে দেখতে আবার ওদিকে চলে যাচ্ছে। তো সাইনাজের বাবা এই জামাটা দেখছে, বলে ভালো, পরে বলে না ভালো না। তারপরে দেখো এগুলো কত শুধু বেশিরভাগ স্টেশনারি দোকানেই বসেছে, কানের, গলার হার। আর আমি বেড কভার দেখতে ঢুকে গিয়েছিলাম। তারপরে সাইনাজের জন্য প্যান্ট দেখছিলাম। তো বেড কভারগুলো মানে নেওয়া হয়নি, আমি মানে ইয়ে নিয়েছি, বালিশের কভারগুলো নিয়েছি।
কাকিমা কি
তো এখান থেকে সাইনাজের দিদি ওই চুড়িগুলো দেখাচ্ছে যাচ্ছে, ওগুলো নিয়েছে।
কথা চুড়ি, তুই কি চুড়ি নিবি দেখ।
তো সাইনাজও আবার দেখে নিচ্ছে দেখো ওই চুড়িগুলো। তো ওর তো হাতে হবে না, ও বলছে মানে তুই পরে দেখ, ওর তো হাতে হচ্ছে না। ওখানে একটা শর্ট ভিডিও করে নিয়েছি। তো দেখো ওরা যাচ্ছে সামনাসামনি, তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। বেড কভার দোকান দুটো বসেছে, আর স্টেশনারি দোকান অনেক বসেছে। আর ওদিকে ফুল মানে প্লাস্টিকের ফুল টুল বসেছে, ফুলদানি। আর দেখো এদিকে বাচ্চাদের সব খেলার জিনিসগুলো উঠেছে, বাইক, টোটো অনেক কিছু। আর দেখো এখানে সব কাঁচের বাটি, গ্লাস গ্লাস অনেক কিছুই রয়েছে। তো আমরা দেখে দেখেই যাচ্ছি আর নিয়েছি কিছু কিছু জিনিস। তো দেখো কত সুন্দর লাগছে মেলাটা, বেশি বড় নয়, ছোট, কিন্তু ঘুরতে খুবই ভালো লাগছে, মজা হচ্ছে। তো একদম বাড়ির কাছে, মানে 5 মিনিট রাস্তার ধারে, 5 মিনিট গেলেই হবে। ওরা দেখছে, ওই গার্ডার টাডার দেখছে।
তারপরে দেখো এই দোকানটায় ঢুকে গিয়েছি বেড কভার দেখবো বলে। ওইদিকে একটা লাল রঙের বেড কভার দেখছিলাম, 1000 টাকা দাম। তারপরে সাইনাজের দাদা বলে আমি জুতো কিনবো, ওর দাদা ছিল না অতক্ষণ, তো চলে এসেছে। তো জুতো ভালো পছন্দ হয়নি, তাই নিতে দেয়নি, বলে আমার ভালো লাগছে না, দামি জুতো নিবি। তারপরে দেখো এদিকে সাইনাজ এই খেলনাগুলো নেবে আর ভ্যানিটি ব্যাগ বলছে নেবে। আমি বলি এগুলো ভালো হবে না। ও যা দেখছে এটা নেবো সেটা নেবো করছে, জানো তো বাচ্চারা মেলায় গেলে কি করে। তারপরে ও অনেকগুলোই খেলনা নিয়েছে, 20টা না 23টার মতন খেলনা বাটি নিয়েছে। তো এই পুতুলগুলো দেখছি, ওই পুতুলটা, মেয়ে পুতুলটা খুবই আমার ভালো লেগেছে, বলি পরের বারে এলে আমি নেব ওইটা, ওই জন্যে দেখছিলাম। আর সাইনাজের দিদি ওটা নেবে বলছিল, তারপরে নিল না, বলে না ছোটো নেব না। তারপরে এই দেখো সব দিকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর তোমরা ফুল ভিডিওটা দেখবে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো এবার আমরা বাড়ি যাব। তারপরে সাইনাজের দাদা আর ওর দিদি সাইনাজ সবাই ওর পাপার কাছে গিয়ে বলছে এই আচার খাবো, ওই আচার খাবো। সাইনাজের দাদা আচার নিয়েছে আর আরও কী নিয়েছে। তারপরে আমরা সবশেষে চটপটি খাচ্ছি। চলো এতটাই।